আজকের breaking news. Dhallywood superstar Shakib Khan এবং শবনম বুবলি দম্পতির একটি সন্তান আছে শেহজাদ খান বীর, এবং তাদের সম্পর্কটা খুব একটা মধুর চলছে না, এ যেন টানপড়ন লেগেই আছে। তবে নেটপাড়ায় এবার উত্তাল হলো শবনম বুবলির আগের বিয়ের কথা নিয়ে। শুধু আগের বিয়ে নয়, তার ঘরে একটি মেয়েও আছে। তবে শবনম বুবলি সেই স্বামীর সঙ্গে এখন আর কোনো সম্পর্ক নাই, তাদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবং শবনম বুবলি সেই সংসার থেকে সবকিছু নিয়ে এসেছে, কিন্তু তার সন্তানকে নিয়ে আসে নাই। এই কথা যেন গোপন রেখেছিল শাকিব খানের কাছে। তবে শাকিব খান এখন জানতে পেরে তাকে আর মেনে নিচ্ছে না শবনম বুবলিকে। তবে শবনম বুবলি যেন উঠে পড়ে লেগে আছে শেহজাদকে দিয়ে স্বামীর ঘরে আবার ফিরে যাওয়ার। তবে এবার যেন শাকিব খান অনেক বেশি নড়ে বসেছে, বুবলিকে আর তার জীবনে চায় না, তার চেহারাও দেখতে চায় না। ওই চরিত্রহীন লম্পট মহিলার মুখ আর আমি দেখতে চাই না, এমনটাই বলেছেন শাকিব খান। উনি কোনো মহিলা মানুষের কাতারেই আসে না, এমনটাই বলেছেন শবনম বুবলিকে।